সো গাইস, আজকে কিন্তু গাড়ি ধোয়ানোর জন্য চলে এসে চলে এসেছি গাড়ি ধোয়ানোর জন্য চলে এসেছি গাইস। তো যাই হোক, এই যে গাড়ি, গাড়িটা এখন ধোয়াচ্ছি। গাড়ি কিন্তু ধোয়ানো শেষ, মোছাও শেষ। মোছা হয়ে গেছে না? ও এখনো মোছা বাকি। গাড়ি এখন মোছা বাকি। তো গাইস, এখন কিন্তু গাড়ি ধোয়া শেষ, আর এখন কিন্তু আমি গাড়ি নিয়ে ব্যাগে যাব। তো দেখেন খুব ক্রিটিক্যাল জায়গা থেকে কিন্তু ব্যাগে যাচ্ছি। গাড়িটা কিন্তু খুব সুন্দরভাবে ধোয়া হয়ে গেছে। হ্যাঁ,
ওইদিক কাটান।
তো গাইস, এখন কিন্তু আমি গাড়ি ধোয়া কিন্তু সম্পূর্ণটা শেষ। এখন হচ্ছে গাড়ি কিন্তু ওই যে পিছনে যে ক্রিটিক্যাল জায়গা, ওই জায়গাটা দেখো, ওই পিছনে যে ক্রিটিক্যাল জায়গা, ওই ওই জায়গা থেকে কিন্তু এখন আমি যাব। এই যে এই জায়গাটা থেকে কিন্তু এখন ব্যাগে চলে যাব। তো গাইস দেখেন কিভাবে ব্যাগে যাই। পিছনে চলে যাও, পিছনে পিছনে ওই যে ওইখানে।
চললাইন পয়েন্ট।
Ping ping ping. Number number সাত O G O G high December number সাত O G O G দেখতে পাচ্ছেন।
সো গাইস, এতক্ষণ কিন্তু গাড়ি ধুলাম, গাড়ি টাড়ি ধোয়া হয়ে গেছে। সো এখন কিন্তু রওনা দিব গাইস। অনেকক্ষণ সময় লেগে গেছে গাড়ি ধুইতে, খুবই সাবধানে ড্রাইভ করতে হবে গাড়ি। গাড়ি চালানোর সময় অলওয়েজ টাইম কিন্তু বেল্টটা বেঁধে নেবেন, ঠিক আছে? এটা কিন্তু উচিত, সবসময় বেল্ট বাঁধা কিন্তু উচিত। সো এতক্ষণ কিন্তু গাইস আমার গাড়িটা কিন্তু আমি আসলাম ধোয়ার জন্য, এতক্ষণ কিন্তু গাড়িটা ধুইলাম গাইস। এখন রওনা দিব সামনের দিকে, ব্যাক ক্যামেরায় দেখতেছি। সো রওনা দিয়ে দিলাম। সো রওনা দিয়ে দিলাম গাইস। এতক্ষণ ধরে কিন্তু বসেছিলাম, প্রায় দেড় ঘন্টা সময় কিন্তু লেগেছে গাড়িটা ধুতে, ধোয়া হয়ে গেছে। সো এখন কিন্তু চলে যাচ্ছি।
তো আজকে কিন্তু গাড়িতে বেরিয়ে পড়লাম ব্লগিং করার জন্য, এবং বাইরে কিন্তু অলওয়েজ টাইম বৃষ্টি, সবসময় কিন্তু এখন বৃষ্টি হয়, প্রচুর পরিমাণে বৃষ্টি, যার কারণে কিন্তু বাইরে বের হওয়া যায় না। বাইক নিয়ে যে বের হবো বাইরে সেই অপশন কিন্তু নাই, বাইক নিয়ে কিন্তু বের হওয়ানো সবসময় সম্ভব না। সো এই জন্য আজকে গাড়ি বের করলাম, অনেকদিন পরেই কিন্তু গাড়ি বের করলাম। সো গাইজ, এটা হচ্ছে ভিউ, সামনে দেখেন। খুব সাবধানে গাড়ি চালাতে, আপনারা যখন গাড়ি চালাবেন গাইস খুব সাবধানে কিন্তু গাড়ি চালাতে হবে। উম সাবধানে গাড়ি না চালালে কিন্তু খুব সমস্যা, রোডে ঘাটে প্রচুর পরিমাণে জ্যাম, যখন তখন কিন্তু অ্যাক্সিডেন্ট হতে পারে। সো সাবধানে গাড়ি চালাতে হবে অলওয়েজ টাইম, এটা মনে রাখবেন।
কি অবস্থা? কোন জায়গায় ছিলে তুমি?
এই একটু
কোন দেশে ছিলে এতদিন?
ছিলাম বিদেশে, চলে এসেছি আবার, একবার চলে এসেছি এখন।
যাও, দেখা হয়।
আচ্ছা, সো গাইস, যখন ড্রাইভিং করবেন অলওয়েজ টাইম কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু কাছে রাখতে হবে। ড্রাইভিং লাইসেন্স ছাড়া কিন্তু কোনো রকম ভাবে বের হবেন না। ড্রাইভিং লাইসেন্সটা থাকা লাগবে এবং পেপারসগুলো সবসময় আপডেট থাকবে গাড়ির, তাহলে কিন্তু আপনি যে কোনো জায়গাতে কিন্তু যেতে পারবেন, একদম রিল্যাক্সে যেতে পারবেন, কোনো প্রবলেম নাই, কোনো কোনো রকম প্রবলেম হবে না, রিল্যাক্সে সব জায়গায় কিন্তু যেতে পারবেন গাইস। তো এই জন্য কিন্তু আপনার অলওয়েজ টাইম ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু সাথে থাকতে হবে, খুব ইম্পর্টেন্ট জিনিস। যাদের ড্রাইভিং লাইসেন্স হয় নাই তারা কিন্তু কোনো রকম ভাবে ড্রাইভ করতে যাবেন না, এবং প্রপারলি কিন্তু ড্রাইভ করতে জানতে হবে। প্রপারলি ড্রাইভ করার পরে কিন্তু গাড়িতে উঠবেন, আদারওয়াইজ কিন্তু গাড়িতে উঠবেন না, আদারওয়াইজ গাড়ি কখনো ড্রাইভ করবেন না, এটা আমি সবসময় আপনাদের বলবো। কারণ সামান্য একটু উনিশ বিশ হইলেই কিন্তু লাইফটা পুরো শেষ। সো এই জন্য কিন্তু এ করা যাবে না কোনো রকম ভাবেই, কিন্তু আপনার ড্রাইভিং না জানলে কিন্তু ড্রাইভ করা ঠিক হবে না। এবং দেখেন রাস্তা প্রচুর পরিমাণে, রাস্তা কিন্তু এখন জ্যাম, দেখতেই পাচ্ছেন গাইস। আমি আপনাদেরকে একটু দেখাই, প্রচুর পরিমাণে রাস্তায় জ্যাম, এখান থেকে প্রচুর জ্যাম হবে। সো সামনের থেকে যাব, ডান দিয়ে গেলাম না because এখান থেকে কিন্তু অনেক জ্যাম হবে। সো সামনের থেকেই যাবো গাইস। সো সাথেই থাকুন, এনজয় করুন ড্রাইভিংটা। অলওয়েজ টাইম ড্রাইভিং করতে গেলে স্পিড একশোর ভিতরে রেখে ড্রাইভ করার চেষ্টা করবেন। সো এখন আমি ডান সাইডে যাব, ড্রাইভিংটা এনজয় করেন। দেখেন আমি কিভাবে ড্রাইভ করি, ডানে বাঁয়ে দেখে তারপরে কিন্তু বাসায় বাসায় এবং ডানে বাঁয়ে গেলে সবসময় ইন্ডিকেটর দিয়ে যাবেন, ইন্ডিকেটর ছাড়া ডানে বাঁয়ে যাবেন না, সামনে পিছনে ডানে বাঁয়ে, কারণ প্রাইভেট চালাতে গেলে কিন্তু আপনার চোখ চারিদিকে কিন্তু চোখ থাকা লাগবে। চারিদিকে কিন্তু চোখ না থাকলে কিন্তু যখন তখন অ্যাক্সিডেন্ট হতে পারে। সো অলওয়েজ টাইম চারিদিকে কিন্তু চোখ থাকবে। সো গাইস, আমার কিন্তু নতুন ব্লগ কিন্তু বেড়ে গেছে অলরেডি, কিন্তু রিসেন্ট কিন্তু দুইটা ব্লগ কিন্তু দিয়ে দিছি। সো ব্লগগুলো কিন্তু অবশ্যই দেখবেন। একটা হাঁসের খামার কিন্তু পরিদর্শন করেছি, হাঁসের খামারটা, এবং প্লাস আপনার আরো একটা করেছি দেখবেন, পানির রেস্টুরেন্ট বা পানির উপরে হাঁটবেন, অ্যাকোয়ারিয়ামের উপরে কিন্তু পুরো রেস্টুরেন্টটা। এই দুইটা আপডেট পুরো, এই দুইটা জিনিস কিন্তু দেখবেন। আজকে কিন্তু সেই জার্নি হবে গাইস, সো আমার সাথেই থাকুন।
সো গাইস, সারাদিন ঘুরতে ঘুরতে কিন্তু অবশেষে পদ্মা সেতুর উপরে চলে আসলাম এবং খুবই অস্থির লাগতেছে। বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এখন আপাতত বৃষ্টি অফ হয়ে গেছে একটুখানি, তারপরেও কিন্তু একটু আগে বৃষ্টি হচ্ছিল। তো একটু পরেই কিন্তু আপনার ব্লগটা শেষ করবো গাইস। অনেকক্ষণ ঘুরেছি, সারাটা দিন কিন্তু গাড়িতে ড্রাইভিং করেছি। সো ঘুরতে ঘুরতে অনেক দূর পর্যন্ত চলে এলাম। সো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদেরকে অন্য আর একটা ব্লগ নিয়ে সামনে চলে আসবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন এবং ভিডিওটা পুরো এনজয় করুন।